আসসালামু আলাইকুম। গ্রামের এক ছোট্ট বাড়িতে থাকতেন রুকাইয়া বেগম। স্বামী মারা গেছেন বহু বছর আগে। সংসারে উপার্জন করার কেউ নেই। একমাত্র ছেলে সাফি ক্লাস ফাইভে পড়ে। রুকাইয়া বেগম চেয়েছিলেন তার ছেলে একদিন বড় মানুষ হবে, পড়াশোনা করে সবাইকে গর্বিত করবে। কিন্তু বাস্তবতা ছিল নির্মম। সংসার চালাতে তিনি অন্যের বাসায় কাজ করতেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করেও সংসার চলে না। অনেক সময় টাকার অভাবে ছেলের স্কুল ফি দিতে পারতেন না, বই কেনার টাকাও থাকত না। তখন সাফি বলতো, মা, আমার পড়াশোনা বাদ দাও, আমি কাজ করব। কিন্তু রুকাইয়া বেগম দৃঢ়কণ্ঠে বলতেন, না বাবা, তুমি কাজ করবে না, তুমি শুধু পড়বে। তোমার কষ্ট আমি করব, কিন্তু তোমাকে স্বপ্ন পূরণ করতেই হবে। এই কথাগুলো সাফির মনে গভীর ছাপ ফেলত। সে দেখত তার মা কত কষ্ট করছে। ভোরে বের হয়, রাতে ক্লান্ত শরীরে ফিরে আসে। কখনো নিজের জন্য নতুন কাপড় কিনত না, ভালো খাবারও খেত না। সবটুকু ছেলের জন্য সঞ্চয় করত। বছর ঘুরে গেল। সাফি প্রতিদিন পড়াশোনায় মন দিত। মাঝে মাঝে বন্ধুরা যখন তাকে বলতো, তোর মা তো কাজের লোক, তুই কি করে বড় হবি? তখন সাফি কষ্ট পেত, কিন্তু মনে মনে মায়ের মুখ মনে করত। মা সবসময় বলতেন, অপমান কষ্ট দেয়, কিন্তু জেদ বানিয়ে তোলে, হাল ছাড়বি না। অবশেষে সেই কষ্ট আর পরিশ্রম বৃথা গেল না। সাফি এসএসসি পরীক্ষায় প্রথম হল। এরপর কলেজে ভর্তি হল। ধীরে ধীরে সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করল। যেদিন সাফি ডাক্তার হয়ে মাকে সাদা এপ্রন পরা অবস্থায় প্রথম দেখাল, রুকায়া বেগমের চোখ ভরে উঠল অশ্রুতে। তিনি শুধু বললেন, আমি আজ সফল, কারণ আমি হার মানিনি। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদের জীবনের তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এক, মায়ের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বড় শক্তি। দুই, কষ্ট সাময়িক, কিন্তু ধৈর্য আর পরিশ্রম জীবন বদলে দেয়। তিন, যারা হাল ছাড়ে না, তারাই একদিন সাফল্যের আলো ছড়ায়। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। এমন আরও অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।